আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযযাল্লামিল লিল আবিদ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আলোচনার সারাংশে আজকে আমরা ধারণা নেব বা জানব। এলেম পথ দেখায়, আলোকবর্তিকা, নফস প্রবৃত্তি টানে কিংবা মন্দের দিকে বা ভালোর দিকে। বিবেক নৈতিক চেতনা সতর্ক করে, ভালো মন্দের অনুভূতি দেয়। অন্তর, হৃদয়, কল্ব সবকিছুর বিচার করে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। সহজভাবে এলেম হল মানচিত্র, নফস হল মান যানবাহন, চলতে সাহায্য করে, চলে বা টানে। বিবেক হল সতর্কতা বার্তা বা সিগন্যাল, অন্তর হল চালক, শেষ সিদ্ধান্ত নেয় কোথায় যাবে। মোট কথা, মানুষ নামক যে ইঞ্জিন, মানুষ হলো একটা ইঞ্জিন। নফস, অন্তর, বিবেক ও জ্ঞান হলো ভিতরের যন্ত্রাংশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের একচল্লিশতম সূরা, সূরা হামিম সাজদা ছয়চল্লিশ নম্বর আয়াতে ঘোষণা করেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি, যে সৎকর্ম করল নিজের জন্যই করল। ওয়ামান আসা ফাআলাইহা, আর যে মন্দ করল তার অকল্যাণ তার উপরই বর্তাবে। আর আপনার রব বান্দাদের প্রতি জুলুমকারী নয়।